একবার এক বনের মাঝখান দিয়ে রাতের বেলা একটা যাত্রীবাহী বাস যাচ্ছিল। বাসটি ছিল যাত্রীতে পরিপূর্ণ। তো বনের মাঝখান দিয়ে যাওয়ার সময় ওই বাসটা ডাকাত দ্বারা আক্রান্ত হয়। তো ডাকাত দল হচ্ছে বাসে উঠে, ওঠার পরে ডাকাত দল দেখলো যে এখানে যেসব মানুষ আছে তো তাদেরকে একসাথে নিয়ন্ত্রণ করা কঠিন হবে। তো তখন ডাকাত সর্দার একটা বুদ্ধি করে যে এই মানুষগুলোকে বিভক্ত করা যাক, দুই ভাগে ভাগ করে করা যাক। তখন সে বলে যে এই বাসে যারা হিন্দু আছে আমরা শুধু তাদের থেকে ডাকাতি করব, সুতরাং যারা মুসলমান আছে তাদের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে বসে থাকতে পারেন। তখন এটা শুনে তো মুসলমানরা খুবই মানে আনন্দিত যে এখানে তো আমাদের কাছ থেকে ডাকাতি করবে না, ডাকাত উঠছে হিন্দুদের কাছ থেকে করলে করে নিয়ে যাক, আমাদের কোনো প্যারা নাই, করেন ডাকাতি করেন। তখন ডাকাতরা হিন্দুদের কাছ থেকে ডাকাতি করার শেষে তখন ডাকাত সর্দার আরেকটা ঘোষণা দিতেছে, বলতেছে যে হিন্দু ভাইরা তো দেখলেন যে আপনাদের সাথে মুসলমানরা কী ধরনের আচরণ করছে, আপনাদের পাশে তারা দাঁড়ায় নাই যখন আপনাদের উপর আমরা ডাকাতি শুরু করছি, তো এখন আমরা তাদের কাছ থেকে ডাকাতি করবো, আপনারা আপনাদের মতো বসে থাকবেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তখন হিন্দুরা বলল ঠিক আছে, তারা যেহেতু আমাদের সময় আমাদের পাশে দাঁড়ায় না, আমরা তো পাশে দাঁড়াবো না তাদের, আপনারা ডাকাতি করেন। তখন সেই মুসলমানদের কাছ থেকে ডাকাতি করে নিয়ে গেল। তো এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে বর্তমানে আমাদের যে মুসলিম কমিউনিটি আছে বা আমরা যারা মুসলমান আছি, আমাদের মধ্যে কোনো একটা পক্ষের লোক আমাদের মধ্যে দ্বন্দ্বটা তুলে এনে দিছে এবং আমরা বিভক্ত হয়ে যাচ্ছি। আমাদের মধ্যে প্রচুর পন্দাপন্দি, আমরা কেউ শিয়া, কেউ সুন্নি, আবার শিয়া সুন্নি হয়েই এখানে মানে শেষ না। সুন্নিদের মধ্যে কেউ অতিমাত্রায় সুন্নি, কেউ হালকা সুন্নি, শিয়াদের মধ্যেও এরকম ভাগ। তারপর আবার কেউ আহলে হাদিস, কেউ আহলে সুন্নাহ, কেউ এই পীরের মুরিদ, কেউ মানে আমরা ভাগ হয়ে যাচ্ছি বিভিন্ন ভাগে। তো এই বিষয়গুলো বলার কারণ হচ্ছে আমাদের বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলতেছে, আর এই যুদ্ধের শুরুটা করছে ইসরায়েল, আগে হামলা করছে বড় ধরনের, তারপর ইরানও জড়াইতে বাধ্য হয়েছে। তো এই সিচুয়েশনে যেহেতু বাংলাদেশ একটা মানে মোস্ট অফ the people এখানে মুসলমান, তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ ইরানের প্রতি সহমর্মিতা দেখাচ্ছে। তো এরই মধ্যে কিছু হুজুর তারা বয়ান দিতেছে যে ইরান তো শিয়া রাষ্ট্র, শিয়ারা কাফের, এই সেই বংশন, সুতরাং ইরানিদেরকে সমর্থন করার মতো কিছু নাই, মানে এরকম কয়েকজন হুজুর বলতেছে।
তো আচ্ছা, বাদ দিলাম যে ইরান শিয়া রাষ্ট্র, তারা মুসলমান হলেও আমাদের তুলনায় কম মুসলমান বা এই সেই বংশং যেটা হুজুরা বলতেছে, আমি বাদ দিলাম যে ইরান ধরলাম যে মুসলিম রাষ্ট্রই না, ইরান একটা অমুসলিম রাষ্ট্র। তারপরও ইরান ইসরায়েল যে যুদ্ধ হচ্ছে, এই ইরান এমন একটা দেশের সাথে লড়তেছে, দেশটা ইসরায়েল। এই ইসরায়েল জন্মের পর থেকে এই মধ্যপ্রাচ্য সহ এই এরিয়াটারে মানে কি বলে খোঁচায়া, মানে এমন একটা অবস্থা করে রাখছে, এই এলাকাটারে একবার ধ্বংসের দ্বার প্রান্তে নিছে। এখানে লিবিয়া ধ্বংস হয়েছে, এখানে ইরাক ইরাকরে ধ্বংস করা হয়েছে, সিরিয়ারে ধ্বংস করা হয়েছে, লেবাননরে ধ্বংস করা হয়েছে, ইয়েমেনরে ধ্বংস করা হয়েছে। আর ফিলিস্তিনের কথা তো বাদই দিলাম, কারণ ফিলিস্তিন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন হিটলার ব্যাপকভাবে ইহুদিদেরকে মারতেছিল, তখন ফিলিস্তিনি হচ্ছে তাদেরকে আশ্রয় দিয়েছিল। তখন ওই ফিলিস্তিনিরাই হচ্ছে ধ্বংস করে, বা ফিলিস্তিনিদের উপর এখনও তো গণহত্যা চালাইতেছে ইসরায়েল, ওই দেশটারে ধ্বংস করে হচ্ছে ইসরায়েল গড়ে উঠছে। ফিলিস্তিনের ব্যাপারটা তো আছেই, এখনও পর্যন্ত ফিলিস্তিনিদেরকে মারা হচ্ছে। তো ওই দেশটার বিরুদ্ধে লড়তেছে ইরান। আমি ধরলাম আপনি আমি কেউ মুসলমান না, বা আমরা মুসলিম কোনো ব্যাপার স্যাপার নাই, যদি মানুষও হয়ে থাকি, সেই জায়গাতে ইসরায়েল যেই কর্মকাণ্ড করতেছে গত ষাট সত্তর বছর ধরে, ইসরায়েলের পক্ষে বলার তো কোনো চান্সই নাই। সেই জায়গাতে ওই দেশটার এগেনস্টে দাঁড়াইছে ইরান। আর ইরান ছাড়া এই এলাকাতে আর কেউ নাই সামর্থ্যবান যে হচ্ছে ইসরায়েলের এগেনস্টে দাঁড়াইতে পারে, বা সামর্থ্য থাকলেও দাঁড়াবে, একমাত্র ইরানই আছে। তো সেই ইরান হচ্ছে ইসরায়েলের এগেনস্টে দাঁড়াইছে, এবং ইরানই বারবার যখন ফিলিস্তিনিদের হামলা হয়, ইরানই দুই একটা শক্তিশালী কথা বলে বা ইরানই পাশে দাঁড়ানোর চেষ্টা করে। তো সেই ইরান যখন দাঁড়াইছে বা ইরান যখন পাল্টা প্রতিক্রিয়া দেখাইতেছে ইসরায়েলের বিপক্ষে, তখন আমাদের মধ্যে যারা কিছু হুজুর, নামদারি হুজুর, কিছু সবাই না, অনেকেই হচ্ছে আমরা প্রথমত মুসলমান, প্রথমত মুসলমান, তারপর এখানে ভাগ হইলে আমাদের ভাগ হওয়ার কোনো শেষ নাই। আপনি ভাগ হইলে মসজিদে নামাজে দাঁড়ায়ও আপনি ভাগ হইতে পারবেন। আমাদের দেশে বা আমরা মুসলমানদের মধ্যে নাভির উপরে হাত ধরবে না নিচে হাত ধরবে এটা নিয়ে পর্যন্ত ফিটাপিটি হয়, মসজিদ ভাগ হয় যে ওইটা হচ্ছে নাভির উপরের মসজিদ, নাভির নিচে হাত ধরার মসজিদ এইটা, শিয়াদের মসজিদ, সুন্নিদের মসজিদ, মাযহাবগত পার্থক্য এই সেই। মানে ভাগ হইলে আপনি হচ্ছে নামাজে দাঁড়ায়ও ভাগ হইতে পারবেন, নামাজে দাঁড়ায়ও বলতে পারবেন তো তুমি এই পক্ষ আমি এই পক্ষ। আর যে যেসব হুজুররা বলতেছে যে ইরান শিয়া রাষ্ট্র, ইরানরা কাফের, এইসব হুজুররাই হচ্ছে ছোট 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 বিষয় নিয়ে এই হুজুর ওই হুজুরে বলে হচ্ছে কাফের। দুজনেই সুন্নি বা দুজনেই অতিমাত্রায় সুন্নি, শিয়া সুন্নি আমি বুঝি না, আমি মুসলমান। তো এই লোকগুলাই বলে কাফের, ওই ওই কাফের, মানে নিজের উপর অত অত্যাধিক আত্মবিশ্বাস, মানে ও পৃথিবীর সবাই কাফের আমি মুসলমান, পৃথিবীর সবাই মন্দ আমি ভালো।
তো আমরা মুসলমানরা এইভাবে এইভাবে বিভক্ত হই, বিভক্ত হয়ে পন্দাবন্দি করি, পন্দাবন্দি করলে ডাকাতরা ডাকাতি করে নিয়ে যায়, ওর কাছ থেকেও করে, আমার কাছ থেকেও করে, শেষে আমরা মারা খাই। তো এখানে ইসরায়েল শুরু থেকেই কোনো মুসলিম রাষ্ট্র অত্যাধিক হারে শক্তিশালী হয়ে গেলে সেটার থ্রেট মনে করে। কারণ ইসরায়েলের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম রাষ্ট্র, যেমন ফিলিস্তিনের তো ধ্বংস করছে, এছাড়া মধ্যপ্রাচ্যের আরও রাষ্ট্রগুলো ধ্বংস করবে। তো সেই জায়গাতে লিবিয়া যখন স্ট্রং হয়ে গেছিলো, লিবিয়ারে খাইয়ে দিছে আমেরিকারে নিয়ে, ইরাকটা ধ্বংস করে দিছে, সিরিয়ারও একবারে ধ্বংস করে দিছে। এখন ইরান একটু মাথাচাড়া দিয়ে উঠছে, ইরানরেও ওইভাবে ধরে ফেলছে। তো সেই ইসরায়েলের বিপক্ষে যদি কেউ দাঁড়ায়, আমি মুসলমান হিসেবে বলতেছি না, আমি একজন মানুষ হিসেবে বলতেছি, ইসরায়েলের বিপক্ষে যদি কেউ দাঁড়ায় তাদের সমর্থন দেওয়া একজন মানুষ হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। আর ইরান তো মুসলিম রাষ্ট্র, এখানে ইরান কতটুকু মুসলিম, আমরা কতটুকু মুসলিম, এটা নিয়ে ডিবেট থাকলে অন্য জায়গায় করা যেতে পারে। এই মুহূর্তে আমার মনে হয় যে সবার ইরানের পক্ষে সমর্থন দেওয়া উচিত, এর বিপক্ষে দেওয়ার তো প্রশ্নই আসে না।